আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। একটু ঝামেলা মনে হলো, এটা খেতে কিন্তু খুবই মজাদার। আজকে কচু শাক রান্না করে দেখাবো। অনেকে বলেন কচু রান্না করলে গলায় ধরে, হাত কুটকুট করা, এসব আর করবে না। আজকে থাকবে কিছু টিপস, এভাবে রান্না করলে আর এসব ঝামেলা হবার কোনো আশঙ্কা নেই। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে রান্না করতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে কচু শাক নিয়েছি, একদম পরিষ্কার করে আগে ধুয়ে তারপরে কেটে আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকে বলেন এখানে গরম পানি দিয়ে ধুতে হয়, এখানে গরম পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে পরিষ্কার করে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে আমি একটা প্যান বসিয়ে চুলা হাই হিটে দিয়েছি। কচুগুলো সবগুলো দিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে অল্প একটু পানি ব্যবহার করছি, কারণ এখানে এটা সিদ্ধ হওয়ার সময় আবার পানি উঠে যাবে। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, কারণ আমি আবার এটা ভুনা করার সময় আবার আমি লবণ দিব, তাই অল্প পরিমাণে দিব সিদ্ধ করার জন্য। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম, দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখলাম যে পানিটা অনেক বেশি বেড়ে গিয়েছে, আর দেখেন এখানে কচুটা কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর দেখেন কচুগুলো কিন্তু একদম গলে গিয়েছে, কচু শাকটা। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা অনেকে বলে থাকেন হাত কুটকুট করে, অবশ্যই আপনারা হাতে সরিষার তেল দিয়ে তারপর একটু লবণ মেখে নেবেন। এইভাবে কাটা হলে হাতে কুটকুট করার কোনো আশঙ্কা নেই। অনেকে বলেন গলায় ধরে খাওয়ার সময়, এই যে এই সময় এই এক ফালি চার ভাগের এক ভাগ লেবুটা আপনারা চিপে দিয়ে দেবেন। এই চিপে দেওয়ার পর সাথে সাথে চুলাটা অফ করে দেবেন, এটা আর চুলায় রাখবেন না। যদি চুলা অন করে রাখেন তাহলে তিতা হয়ে যাবে। অবশ্যই চুলাটা লেবুর রসটা দেওয়ার সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। এই টিপসটা ফলো করলে তাহলে আর গলায় ধরবে না। তারপরে আপনারা এখানে লেবু রসটা নেমে কচুর সাথে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। এখন ফোড়ন দিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। কচুটা কিন্তু একদম অল্প হয়ে গেছে সিদ্ধ, ওই অনুযায়ী নেবেন। এখানে দুইটা তেজপাতা ফালি করে দিয়েছি আর চারটা শুকনা মরিচ আমি এখানে ফালটা করে দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে চারটা রসুনের টুকরা কুচি করে দিয়েছি। ভালোভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি, একদম কড়া লাল করে ভাজবো না। একটু হালকা ভেজে নেওয়ার পরে ব্রাউন কালার আসার পর এখানে একটু পানি দিলাম। যেহেতু আমি এখানে গরম গুঁড়া মশলাগুলো ব্যবহার করবো, পুড়ে যেন না যায়। হাফ চামচ এখানে হলুদ গুঁড়া দিলাম। এখানে হাফ চামচ থেকে কম দিয়েছি মরিচের গুঁড়া, আর একটু দিয়েছি ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন ধনিয়াটা। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, অবশ্যই লবণটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কচু শাক সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, এটা অবশ্যই ভুলবেন না। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। অবশ্যই মশলাটা ভালোভাবে কষাতে হবে, তাহলে কচু শাকটা খেতে খুবই মজা হবে। এই যে দেখেন এখানে কচু শাকটা একদম পরিমাণে অল্প হয়ে গেছে, পানিটা ঝারিয়ে নিয়েছি একদম। আবার এটা কোনো সময় পানি দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, জাস্ট পানিটা ঝারিয়ে নেবেন। কচু শাকগুলো এখানে দিয়ে আমি ভালোভাবে এটা ভালোভাবে উল্টে পাল্টে মশলার সাথে ভালোভাবে ভেজে নিব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। কচুটার শাকটা কিন্তু আগেই সিদ্ধ হয়ে গিয়েছে, পানির মধ্যে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতে হবে। এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। একটু ঝাল যে যেমন খেতে চান সে অনুযায়ী দিবেন, আর ফ্লেভারের জন্য এটি অ্যাড করা হয়েছে কাঁচামরিচটা। আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের মতো। আমি ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অবশ্যই চেষ্টা করুন একভাবে দুই মিনিট পর পর আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিবেন। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
গল্প করতে করতে কিন্তু কচু শাক একদম তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আবার নতুন সহজ রেসিপি নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন।